বন্ধুরা, আপনি কি জানেন আপনার জন্মসালের শেষ সংখ্যা বলে দিতে পারে আপনি এই পৃথিবীতে কত বছর বাঁচবেন? অবিশ্বাস্য শোনাচ্ছে, অলীক মনে হচ্ছে, তাই তো? কিন্তু বন্ধুরা, সংখ্যাতন্ত্র বলে জন্মসালের শেষ সংখ্যা শুধু একটি সংখ্যা নয়, এটি মহাজাগতিক কম্পনের একটি বিশেষ প্রতীক। প্রতিটি সংখ্যার আছে আলাদা শক্তি, আলাদা জীবন রেখা এবং জীবনের এক শেষ অধ্যায়ের গোপন সংকেত। আজকের ভিডিওটিতে আমরা জানব আপনার জন্মসালের শেষ সংখ্যাটি কি বলে, আপনার আয়ুষ্কাল, স্বাস্থ্য এবং জীবনের চূড়ান্ত ভাগ্য সম্পর্কে। জন্মসাল ধরে ধরে আমরা দেখব কোন গ্রহে আপনি শাসিত এবং আপনার দীর্ঘ জীবনের চাবিকাঠি কোথায় লুকিয়ে আছে। বন্ধুরা, শেষ পর্যন্ত থাকবেন, কারণ বন্ধুরা শেষে আমরা বলবো কিভাবে এই আয়ুষ্কালকে আপনি দীর্ঘ, শুভময় ও রোগ মুক্ত করতে পারেন এক বিশেষ প্রতিকার করে, যা আপনার জীবনের শেষ অঙ্ক বলে দেবে, যা আপনার জীবনের শেষ অঙ্ক বলে দিতে পারে। বন্ধুরা, ভারতীয় জ্যোতিষশাস্ত্রে জন্মসালের শেষ সংখ্যাটিকে সেই বছরের কর্তা গ্রহ বা শাসক গ্রহ হিসাবে দেখা হয়। এই শাসক গ্রহ নির্ধারণ করে আপনার সামগ্রিক স্বাস্থ্য, জীবন শক্তি এবং জীবনের গুরুত্বপূর্ণ দিনগুলি এই শেষ সংখ্যাটি বলে দেয় আপনি কিভাবে জীবন কাটাবেন, আপনি কোন বয়স পর্যন্ত আপনার জীবনে কোন অধ্যায় চলবেন। তাহলে আপনার জন্মসালের শেষ সংখ্যা মনে করে নিন। তাহলে চলুন জন্ম রহস্যের এই গভীরে ডুব দেওয়া যাক। যাদের জন্মসালের শেষ সংখ্যা শূন্য, তারা মহাজাগতিক ক্ষেত্রে একটি জটিল চক্রে আবদ্ধ। সংখ্যাতত্ত্বের শূন্যকে শূন্যতা এবং পূর্ণতার প্রতীক হিসাবে দেখা হয়। এই জাতক জাতিকারা পূর্বজন্মের অসমত কর্ম নিয়ে এসেছেন। এই জীবনে তাদের আয়ু মাঝারি, প্রায় 75 থেকে 85 বছর। তবে জীবনের শেষ দিকে স্বাস্থ্যগত বড় চ্যালেঞ্জ আসতে পারে। এরা দ্রুত কোনো কিছুতে তৃপ্তি পায় না। এদের মানসিক অস্থিরতা, হজমের সমস্যা এবং ঘুমের প্রবণতা থাকে। প্রতি শনিবার সন্ধ্যা ওম শনি দেবায় নমঃ মন্ত্রটি 21 বার জপ করুন। এটি জীবনের আয়ু বাড়ায়, কর্মফল শান্ত করে এবং আকস্মিক স্বাস্থ্য বিপর্যয় থেকে রক্ষা করে। যাদের জন্মসালের শেষ সংখ্যা 1, এই জাতক জাতিকারা জন্মসূত্রে গুণ সম্পূর্ণ, উচ্চাকাঙ্ক্ষী ও আত্মবিশ্বাসী। এরা সর্বদা অন্যের জন্য কাজ করেন, কিন্তু নিজের শরীরের যত্ন কম নেয়। এদের আয়ু সাধারণত 80 থেকে 90 বছর পর্যন্ত হয়। এদের জীবনী শক্তি খুব শক্তিশালী হয়। এরা অনেক রোগ থেকেই খুব সহজেই মুক্তি পান। এদের হৃদরোগ, উচ্চ রক্তচাপ এবং চোখের সমস্যা বেশি হতে পারে। প্রতিদিন সকালে সূর্যোদয়ের সময় সূর্যদেবকে তামার পাত্রে জল অর্পণ করুন।
ওং সূর্য দেবায় নমঃ। এতে প্রাণ শক্তি, রোগ প্রতিরোধের দীর্ঘায়তা আসে। যাদের জন্মসালের শেষ সংখ্যা 2, এরা চন্দ্রের দ্বারা প্রভাবিত এবং আবেগপ্রবণ, সংবেদনশীল এবং দয়ালু। এদের শারীরিক সুস্থতা পুরোপুরি মানসিক শান্তির উপর নির্ভরশীল। এদের জীবনের আয়ু নির্ভর করে মানসিক স্থিতির উপর। গড়ে প্রায় 68 থেকে 78 বছর পর্যন্ত। এদের শ্বাসযন্ত্রের সমস্যা, সর্দি কাশি, বিশেষ করে মানসিক রোগ হওয়ার প্রবণতা থাকে। আপনারা প্রতি সোমবার শিবলিঙ্গে সাদা ফুল ও দুধ নিবেদন করুন এবং ওং নমঃ শিবায় মন্ত্রটি জপ করুন। এতে মানসিক স্থিতি আসে ও দীর্ঘ জীবন নিশ্চিত হয়। যাদের জন্মসালের শেষ সংখ্যা 3, গুরু বা বৃহস্পতির প্রভাবে এরা জ্ঞানী ও নীতিপরায়ণ, কিন্তু দায়িত্বের ভারে দ্রুত ক্লান্ত হয়ে পড়ে। এরা জীবনের শুরুর দিকে খুবই পরিশ্রমী, যা মাঝে মাঝে এদের স্বাস্থ্যের প্রভাব ফেলে। এদের আয়ু সাধারণত 75 থেকে 80 বছরের হয়। এদের জীবনে বড় ধরনের রোগ খুবই কম আসে, কিন্তু লিভারের সমস্যা, অতিরিক্ত ওজন এবং জয়েন্টের ব্যথা হতে পারে। প্রতি বৃহস্পতিবার অভাবী ছাত্রকে বা গুরুজনকে হলুদ রঙের বস্ত্র বা খাদ্য দান করুন। এতে করে জীবনের স্থিতি ও দীর্ঘায়ু বাড়ে। যাদের জন্মসালের শেষ সংখ্যা 4, তারা রাহুর প্রভাব অধীন। এদের জীবনে ওঠানামা বেশি এবং এদের ভাগ্য রহস্যময়। কখনো অল্প বয়সে মারাত্মক অসুস্থতা আসে, আবার আশ্চর্যভাবে বেঁচে যান। এছাড়াও এরা অপ্রত্যাশিত ঘটনার সম্মুখীন হন। আয়ু সাধারণত 75 থেকে 80 ছাড়িয়ে যেতে পারে। এদের স্নায়ুতন্ত্রের সমস্যা, রক্ত সঞ্চারণ এবং পথ দুর্ঘটনার ঝুঁকি থাকে। রাতে মাথার কাছে কালো তিলের একটি পাত্র রাখুন এবং সকালে সেটি প্রবাহিত জলে ভাসিয়ে দিন। এটি রাহুর কুপ্রভাব কমায়, হঠাৎ মৃত্যুর ঝুঁকি দূর করে। যাদের জন্মসালের শেষ সংখ্যা 5, বুধের প্রভাবে এরা চঞ্চল, অভিযাত্রী এবং অত্যন্ত বুদ্ধিমান। এদের আয়ু হয় 75 থেকে 90 বছর পর্যন্ত, যদি অতিরিক্ত মানসিক চাপ না নেয় এবং জীবনযাত্রায় পরিবর্তন আনে। এদের ত্বকের সমস্যা এবং অতিরিক্ত মানসিক চাপজনিত রোগ হওয়ার সম্ভাবনা থাকে। সবুজ পোশাক পরিধান করুন এবং বুধবার দিন উপবাস রাখলে আয়ু ও সৌভাগ্য বৃদ্ধি পায়। যাদের জন্মসালের শেষ সংখ্যা 6, শুক্রের প্রভাব এদের জীবনে আরাম, সৌন্দর্য ও সুন্দর জীবন দেয়। তবে ভোগবিলাসে অতিরিক্ত মগ্ন থাকলে এতে রোগের প্রবণতা বাড়ে। এদের গড় আয়ু প্রায় 70 থেকে 80 বছর। শারীরিক আরামের প্রতি অতিরিক্ত ঝোঁক থাকলে আয়ু আরো কমতে পারে। এদের ডায়াবেটিস, কিডনি এবং প্রজনন সম্পর্ক সমস্যা হতে পারে। শুক্রবার মা লক্ষ্মীর আরাধনা করুন এবং গোলাপি ফুল অর্পণ করুন, এতে শরীর ও মন সুস্থ থাকে। যাদের জন্মসালের শেষ সংখ্যা 7, কেতুর প্রভাবের কারণে এদের জীবন রহস্যময় হয়। হঠাৎ পরিবর্তন এবং আধ্যাত্মিকতা চালিত। আপনাদের আয়ু নির্ভর করে আধ্যাত্মিকতা কতটা গ্রহণ করেছে তার উপর। 60 থেকে 85 বছর। এদের ভাইরাল ইনফেকশন হওয়ার কারণে পায়ের সমস্যা এবং মানসিক নির্যাতনা থেকে আসা রোগ হতে পারে। প্রতিদিন সকালে 7 বার ওম কেতবে নমঃ মন্ত্র জপ করুন। এটি অকাল মৃত্যু দূর করে এবং আধ্যাত্মিক চেতনাকে বাড়ায়। যাদের জন্মসালের শেষ সংখ্যা 8, শনির প্রভাবে এদের জীবনে প্রতিটি অধ্যায়ের সংগ্রাম, পরিশ্রম ও ধৈর্য প্রয়োজন হয়। কিন্তু শনি ন্যায্য বিচারক, তাই দীর্ঘ জীবন উপহার দেন। এদের আয়ু দীর্ঘ, 95 থেকে 100 বছর পর্যন্ত। এদের জীবনের শেষ অধ্যায় সাধারণত স্থিতিশীল হয়। এদের বাত, মেরুদণ্ডের সমস্যা এবং দাঁতেরও সমস্যা হতে পারে। দীর্ঘ রোগভোগের পর সুস্থ হয়ে ওঠার প্রবণতা থাকে। শনিবার কালো তিল, সরিষার তেল ও লোহা দান করুন, এতে শনি শান্ত হন এবং আয়ু দীর্ঘ হয়। যাদের জন্মসালের শেষ সংখ্যা 9, এরা মঙ্গল গ্রহের প্রভাবে এরা সাহসী, যোদ্ধা, উদ্যমী এবং ক্ষিপ্ত, কিন্তু কখনো অতিরিক্ত রাগ বা তাড়াহুড়োতে নিজের স্বাস্থ্যের ক্ষতি করে ফেলে। এদের আয়ু সাধারণত 70 থেকে 85 বছর। এদের উচ্চ রক্তচাপ, রাগজনিত সমস্যা, শরীরে আঘাত এবং অস্ত্রোপচারের ঝুঁকি থাকে। আপনারা প্রতি মঙ্গলবার হনুমান চালিসা পাঠ করুন এবং লাল চন্দনের তিলক পরুন। এতে মঙ্গলের ক্রোধ শান্ত হয় এবং দুর্ঘটনাজনিত ক্ষতি কম হয়। তাহলে বন্ধুরা, আমরা জন্মসালের শেষ সংখ্যা ধরে আমাদের আয়ুষ্কালের ইঙ্গিত পেলাম। কিন্তু বন্ধুরা, একটি কথা মনে রাখবেন, জীবনের দৈর্ঘ্য কেবল সংখ্যায় নয়, কর্ম, চিন্তা ও সংস্কারের ওপর নির্ভর করে। বিজ্ঞানও বলে আপনার মানসিক চাপ, খাদ্য এবং আপনার জেনেটিক ফুডকে পরিবর্তন করতে পারে, আপনার জেনেটিক কোডকে পরিবর্তন করতে পারে। জ্যোতিষশাস্ত্র বলে আপনার গ্রহের প্রভাব একটি পূর্বাভাস মাত্র। যে মানুষ দয়া, সত্য ও ধর্মে স্থির থাকে, তার আয়ু সবসময় প্রকৃতির দ্বারা বৃদ্ধি পায়। তাহলে বন্ধুরা, এই রহস্যময় ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং sanatani pampa ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই পরিবারের অংশ হয়ে যান। আর কমেন্টে লিখে জানান আপনার জন্মসালের শেষ সংখ্যা কত। আমরা দেখে নিই কার ভাগ্য সবচেয়ে রহস্যময় এবং দীর্ঘ জীবনের ইঙ্গিত দেয়। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।